নমস্কার, আজকে আমি নতুন একটি নাস্তা রেসিপি নিয়ে এসেছি। আশা করি রেসিপিটি সকলের কাছে ভালো লাগবে। প্রথমে একটা বাটিতে খেজুর গুড় নিয়েছি, এরপর এক পট ময়দা দিয়ে দিচ্ছি, এক পট চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ পট সুজি দিয়ে দিচ্ছি, হাফ চামচ লবণ ও এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি ও একটি আস্ত ডিম ভেঙে দিচ্ছি। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করিনি, কারণ ব্যাটারটা আমি একদম ভারী করব। ব্যাটারটা একটু পাতলা হওয়ার কারণে আমি আবার এক পট ময়দা দিয়েছি। দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে হালকা গরম হলে এতে আমি হাত দিয়ে ছোট ছোট করে গোল করে ব্যাটারটা দিয়ে দিব। আমি এখানে ছোট গোল শেপ দিয়েছি, আপনারা চাইলে একটু বড় করেও দিতে পারেন। এক পাশ হয়ে গেলে অন্য পাশ আমি উল্টিয়ে দিব। দুই পাশে যখন লালচে বাদামি কালার হয়ে যাবে তাহলে বুঝতে হবে যে নাস্তাটি হয়ে গেছে। এরপর নামিয়ে নিব। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক শেয়ার দিবেন।